মান আনতুম, তোমরা কারা? আইনা বাইতুকুম, তোমাদের বাড়ি কোথায়? মান রব মান রব্বুকুম, তোমাদের রব কে? মা লুগাতুকুম, তোমাদের ভাষা কি? আইনা মুদাররিসাতুকুম, তোমাদের শিক্ষক কোথায়?
আইনা মাদারাসাতুকুম, আইনা মাদারাসাতুকুম।
ও, আইনা মাদ্রাসাতুকুম, তোমাদের মাদ্রাসা কোথায়? আআনতুম, তোমরা কি মুসলিমুনা, তোমরা কি মুসলমান?
একবারে পড়েন, আনতুম মুসলিমুনা, তোমরা কি মুসলমান?
আআনতুম মুসলিমুনা, তোমরা কি মুসলমান? আফি বাইতিকুম হাদিকাতুন, তোমাদের বাড়িতে কি বাগান আছে? আইনদাকুম সাইয়ারাতুন, তোমাদের কাছে কি গাড়ি আছে? আইনা মুদাররিসুকুম, তোমাদের শিক্ষক কোথায়? আআনতুম মুদাররিসুনা, তোমরা কি শিক্ষক?
জি মাশাআল্লাহ। জি, এরপরে এইচ.এম. শিহাব মাহমুদ বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মান আনতুম, তোমরা কারা? আইনা বাইতুকুম, তোমাদের বাসা কোথায়? মান রব্বুকুম, তোমাদের রব কি? মা লুগাতুকুম, তোমাদের ভাষা কি? আইনা মাদ্রাসাতুকুম, তোমাদের মাদ্রাসা কোথায়? আআনতুম মুসলিমুনা, তোমরা কি মুসলমান? আফি বাইতিকুম হাদিকাতুন, তোমাদের বাসায় কি বাগান আছে? আইনদাকুম সাইয়ারাতুন, তোমাদের কাছে কি গাড়ি আছে? আইনা মুদাররিসুকুম, তোমাদের শিক্ষক কোথায়? আআনতুম মুদাররিসুনা, তোমরা কি শিক্ষক?
জি মাশাআল্লাহ।